আগামী বৃহস্পতিবার আঠারো জুলাই সারা রাউজানে লাগানো হবে এক লাখ পঁচাত্তর হাজার গাছের চারা। সেদিন সকাল এগারোটায় উদ্বোধনের পরপর একযোগে শুরু হবে সারা রাউজানে বৃক্ষরোপণ কর্মসূচি। এদিকে বৃহস্পতিবারের রাউজানের সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরী এমপির এই কর্মসূচি সফল করতে আজ সোমবার সকালে কদলপুর ইউনিয়ন পরিষদে পাওয়া প্রায় সাড়ে বারো হাজার বিভিন্ন ফলজ, বনজ ও নানা ঔষধি গাছ প্রতিটি ওয়ার্ড ও শিক্ষা প্রতিষ্ঠানে চারাগুলো বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার একযোগে এই চারাগুলো রোপণ করা হবে। এদিকে সকাল থেকে কদলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে ওয়ার্ড পর্যায়ে চারাগুলো বুঝিয়ে দেন চেয়ারম্যান। কদলপুর ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ নিজাম উদ্দিন আহমেদ চৌধুরীর আহ্বানে সাড়া দিয়ে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করছেন স্থানীয় রাজনৈতিক কর্মী। এছাড়াও উৎসবমুখর পরিবেশে নিজ নিজ এলাকায় বৃক্ষরোপণের জন্য কাজ করতে দেখা যাচ্ছে এলাকার সাধারণ মানুষকেও। কদলপুর গ্রামে যেন উৎসব শুরু হয়েছে এই বৃক্ষরোপণ কর্মসূচি ঘিরে।
আমাদের প্রিয় রাউজানে উৎসবমুখর পরিবেশে বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার চব্বিশ উদযাপিত হতে যাচ্ছে। রাউজানের মাটি ও মানুষের নেতা, রাউজানবাসীর অভিভাবক, কৃষি ও পরিবেশ বান্ধব আমাদের প্রিয় নেতা জননেতা জনাব এ বি এম ফজলে করিম চৌধুরী এমপি মহোদয় দুই হাজার সতেরো সাল থেকে প্রায় পঁচিশ লক্ষ বৃক্ষ এই রাউজানে রোপণ করে তিনি ধন্য হয়েছেন। তিনি জাতীয় কৃষি পদক পেয়ে ধন্য হয়েছেন। তারই ধারাবাহিকতায় এই বছর দুই হাজার চব্বিশে আগামী আঠারোই জুলাই রাউজানে এক লক্ষ পঁচাত্তর হাজার চারা একসাথে এখানে রোপণ রাউজানে রোপণ করা হবে এবং সেই এক লক্ষ পঁচাত্তর হাজার চারার মধ্যে আমাদের কদলপুরে বারো হাজার সাতশো পঞ্চাশটি চারা বিতরণ করেছেন। আমরা গতকাল আমরা পাঁচ হাজার বনজ এবং ঔষধি গাছ আমরা রিসিভ করেছি এবং আজকে ফলদ গাছ সাত হাজার সাতশো পঞ্চাশ, মোট বারো হাজার সাতশো পঞ্চাশটি গাছ আমরা রিসিভ করেছি। এখানে চোদ্দ রকমের গাছ আমরা পেয়েছি, আম, জাম, লিচু, লটকন, তারপরে এখানে আরও যেগুলো আছে মিষ্টি তেঁতুল, মালটা, তার পেয়ারা আছে, আমলকি, আমরা চোদ্দ ধরনের আমরা গাছ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এদিকে এই বৃক্ষরোপণ কর্মসূচি সফল করতে মাঠে নেমে কাজ করছেন চেয়ারম্যান। তিনি সরেজমিনে গিয়ে বৃক্ষরোপণের জন্য গর্ত খুঁড়ে রাখা জায়গাগুলো পরিদর্শন করছেন এবং যথাযথ দায়িত্ব পালনে তিনি সবাইকে আহ্বান করে যাচ্ছেন।
এ সময় উপস্থিত ছিলেন কদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও প্যানেল চেয়ারম্যান সাইফুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা ও ইউপি সদস্য হাশেম চৌধুরী, উপজেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য শওকত উদ্দিন চৌধুরী, ইউপি সদস্য আফসার মুরাদ বাবুল, আলী আকবর, মোহাম্মদ আলমগীর, কদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক পঙ্কজ ভট্টাচার্য, ইউনিয়ন আওয়ামী লীগের আবসুদ সালাম, উপসহকারী কৃষি কর্মকর্তা আহমেদ শাহ, কদলপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক লোকমান হাকিম চৌধুরী, রাউজান উপজেলা ছাত্রলীগ দক্ষিণের সহ সভাপতি মিজানুর রহমান তালুকদার, ইউপি সদস্য ইকরাম হোসেন, ইলিয়াস মিয়া, মহিলা ইউপি সদস্য হাসিনা বেগম চৌধুরী, লাভলি আক্তার, অ্যানি বড়ুয়া, যুবলীগ নেতা জয়নাল আবেদিন বাবু, দক্ষিণ রাউজান ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কাজী শাহিদুল ইসলাম সুজন, উপজেলা ছাত্রলীগ নেতা শামসুল আরেফিন, কদলপুর ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক কমিটির সদস্য কাউসার আহমেদ চৌধুরী তানিম, অন্ত দাস, ছাত্রলীগ নেতা মোহাম্মদ সাইদ উদ্দিন শাহ, জয় দাস, জুয়েল বড়ুয়া সহ আরও অনেকে।
এই কদলপুর ইউনিয়ন পরিষদের পরিষদ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবার সমন্বিত প্রচেষ্টায় আমরা ইতিমধ্যে আমাদের গাছগুলো আমরা কদলপুরে বিভিন্ন ওয়ার্ডে এবং ব্যক্তি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, মন্দিরে আমরা বিতরণ করেছি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কদলপুরে প্রায় চল্লিশটি ছোট বড় রাস্তায় আমরা বৃক্ষরোপণ করবো ইনশাল্লাহ। এবং আমাদের বিশেষ করে মঙ্গলখালী একটা নতুন রাস্তা এবার নির্মাণ হয়েছে, সেই মঙ্গলখালী এমপি মহোদয়ের নির্দেশনায় আমাদের মঙ্গলখালীতে প্রায় দেড় কিলোমিটার রাস্তা আমাদের কদলপুরে আছে, সেখানে আমরা এক হাজারের মতো আমরা গর্ত করেছি। সেখানে আমরা এই গোবর এবং সার দিয়েছি এবং আমরা সেখানে এই একসাথে আমরা বৃহস্পতিবারে এক হাজার গাছ আমরা রোপণ করবো ইনশাল্লাহ। এবং এগুলি যেন শক্ত থাকে সেগুলোর জন্য আমরা খুঁটিও তৈরি করেছি, ঠিক করেছি। এবং এই বৃক্ষরোপণ উপলক্ষে কদলপুরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এখানে নারী পুরুষেরা আজকে সবাই কদলপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে সবার সমাগম ছিল। সেই সকাল সাতটা থেকে এখন পর্যন্ত আমরা এই গাছ আমরা আনলোড করেছি প্রথমে, পরে এবং সুন্দরভাবে সবার সহযোগিতা আমরা গাছগুলো বিতরণ আমরা সম্পন্ন করেছি।